বাংলাদেশের মেহেরপুর জেলার আল কাসাব, যার নিত্য নতুন উদ্ভাবন আলো ছড়িয়েছে দেশব্যাপী। এই আল কাসাবের নিত্য নতুন উদ্ভাবন দেখে মুগ্ধ হয়েছেন অসংখ্য মানুষ। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা পেলে দেশের মাটি ছাড়িয়ে বিদেশের মাটিতেও আল কাসাবের উদ্ভাবন আলো ছড়াবে, এমনটি মনে করেন সংশ্লিষ্ট সকলেই।
মেহেরপুরের গাংনী উপজেলার পীরতলা গ্রামের মোসাদ্দেক হোসেনের ছেলে আল কাসাব। সাহেবনগর বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর এই ছাত্র আল কাসাব তার নিত্য নতুন উদ্ভাবনের মধ্য দিয়ে সারা দেশে ব্যাপকভাবে আলোচিত এবং প্রশংসিত হয়েছেন। ইতোমধ্যেই তিনি ক্ষুদে বিজ্ঞানী হিসেবে পরিচিত পেয়েছেন দেশব্যাপী। আল কাসাবের নিত্য নতুন উদ্ভাবন দেশের বিভিন্ন প্রান্তে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলেই মনে করছেন সকলে। আল কাসাব হয়ে উঠতে পারে দেশের অন্যতম বিজ্ঞানীদের মধ্যে একজন, আর যার জন্য প্রয়োজন রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় আল কাসাবের উচ্চশিক্ষা প্রয়োজন বলে মনে করেন তার পরিবার।
আল কাসাব যে প্রজেক্টগুলো নিয়ে কাজ করছে, এই প্রজেক্টগুলোকে বাস্তবায়ন করতে হলে আল কাসাবকে বিদেশে উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য সেখানে প্রেরণ করতে হবে। যেহেতু বাংলাদেশে মহাকাশ বিজ্ঞান নিয়ে পড়ানোর উন্নত মানের ভালো কোনো মাধ্যম নেই এবং সেরকম বিশ্ববিদ্যালয় নেই। বাংলাদেশে কোনো রকম এ ধরনের বিশ্ববিদ্যালয় চালু হয়েছে, কিন্তু সে ধরনের আধুনিক পাঠদান এখনো শুরু হয়নি। তো আল কাসাবকে যদি নাসা অথবা রাশিয়াতে মহাকাশ গবেষণা কেন্দ্রে প্রেরণ করে সেখানে উচ্চতর পড়াশোনা করানো যায় এবং সেখান থেকে ফিরে নিয়ে এসে স্পার্স হতে বাংলাদেশের মহাকাশ গবেষণা কেন্দ্রে নিয়োগ করে বাংলাদেশের জন্য স্বয়ংসম্পূর্ণ একটি মহাকাশ জ্ঞান গবেষণা কেন্দ্র প্রতিষ্ঠা করা যায়, সেই মর্মে যদি কাজ করা যায় তাহলে এটা সব থেকে ভালো হয়।
আল কাসাবকে আমি খুব নিকট থেকে পর্যবেক্ষণ করেছি। স্কুল পড়ুয়া এই ক্ষুদে বিজ্ঞানী তার চিন্তা চেতনা এবং উপস্থাপনা আমাদেরকে নাড়া দিয়েছে। আমি মনে করি এই প্রতিভাকে যদি আমরা সকলে মিলে কাজে লাগাতে পারি, সে দেশের জন্য একসময় গর্ব এবং অহংকারের বিষয় হবে।
আমি যদি উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে যদি বড় জায়গায় যেতে পারি, তাহলে বাংলাদেশের জন্য এক উন্নতম কাজ করে দেখাতে পারবো এবং বাংলাদেশকে শক্তিশালী রাষ্ট্র হিসেবে বিশ্বের বুকে গড়ে তুলতে পারবো। এছাড়াও আমি আগামী দিনে এই রকেট সায়েন্স নিয়ে আরো বিভিন্ন কাজ করতে চাই। আমার পক্ষে এটা বহন করা কোনোভাবে সম্ভব হচ্ছে না, সেজন্য যদি আমি সরকারি কোনো পৃষ্ঠপোষক পাই তাহলে হয়তোবা আরো অনেক ভালো কিছু আমি করে দেখাতে পারবো।